যুক্তরাষ্ট্রকে কড়া বার্তা রাশিয়া, চীন, ইরানের। বিশ্ব রাজনীতিতে ক্রমশ উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে এবং এই উত্তেজনার কেন্দ্রবিন্দুতে রয়েছে রাশিয়া, চীন ও ইরানের নতুন ভূমিকাগুলো। এই তিন দেশ যৌথ সামরিক মহড়া, কৌশলগত সহযোগিতা এবং প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্রকে স্পষ্ট বার্তা দিচ্ছে যে তারা এখন আর পশ্চিমা আধিপত্যের কাছে নতি স্বীকার করবে না। সাম্প্রতিককালে অনুষ্ঠিত নৌমহড়া, সমরাস্ত্র সরবরাহ এবং রাজনৈতিক বক্তব্যগুলো থেকে স্পষ্ট যে রাশিয়া, চীন, ইরানের এই জোট বৈশ্বিক শক্তির ভারসাম্যে পরিবর্তন আনতে চলেছে। সম্প্রতি ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় ওমান উপসাগরের কাছে অবস্থিত চাবাহার বন্দরে রাশিয়া, চীন এবং ইরানের নৌবাহিনী একটি যৌথ সামরিক মহড়া পরিচালনা করেছে। এই মহড়ায় যুদ্ধজাহাজ, কমব্যাট ভেসেল, লজিস্টিক জাহাজ এবং বিভিন্ন সামরিক সরঞ্জাম অংশ নেয়। মহড়ার উদ্দেশ্য ছিল আঞ্চলিক নিরাপত্তা জোরদার করা, বহুপাক্ষিক সামরিক সহযোগিতা বাড়ানো এবং আন্তর্জাতিক জলসীমার নিরাপত্তা নিশ্চিত করা। বিশেষজ্ঞরা মনে করছেন এই মহড়া শুধুমাত্র একটি কৌশলগত প্রশিক্ষণই নয়, বরং এটি আন্তর্জাতিক অঙ্গনে একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা বহন করে। যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্রদের সামরিক উপস্থিতির বিরুদ্ধে রাশিয়া, চীন ও ইরান তাদের সামরিক সক্ষমতা প্রদর্শন করছে এবং দেখাচ্ছে যে তারা একসঙ্গে কাজ করতে প্রস্তুত। যদিও রাশিয়া, চীন এবং ইরান আনুষ্ঠানিকভাবে কোনো সামরিক জোট গঠন করেনি, তবে তারা বিগত কয়েক বছরে নিজেদের মধ্যে সামরিক ও রাজনৈতিক সহযোগিতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। বিশেষত রাশিয়া ও ইরানের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা অনেক বেড়েছে। ইরান ইতিমধ্যে রাশিয়াকে বিভিন্ন ধরনের সামরিক ড্রোন সরবরাহ করেছে এবং রাশিয়ার ভেতরে বসে ড্রোন উৎপাদনের কাজও চালিয়ে যাচ্ছে। এছাড়া ইরান রাশিয়াকে ৪০০ শক্তিশালী ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে, যার পাল্লা ৩০০ থেকে ৭০০ কিলোমিটার। এই ক্ষেপণাস্ত্রগুলো রাশিয়ার ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। একই সঙ্গে চীন রাশিয়ার অর্থনৈতিক ও প্রযুক্তিগত খাতে উল্লেখযোগ্য বিনিয়োগ করছে, যা পশ্চিমা নিষেধাজ্ঞার বিরুদ্ধে রাশিয়ার প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলছে। অন্যদিকে চীন ইরানের সঙ্গে শক্তিশালী অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক বজায় রাখছে। ২০২১ সালে চীন এবং ইরান ২৫ বছরের একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করে, যার আওতায় চীন ইরানে প্রায় $৪০০ বিলিয়ন বিনিয়োগের প্রতিশ্রুতি দেয়। এর মাধ্যমে চীন ইরানের তেল ও গ্যাস খাতের উন্নয়নেও সহায়তা করছে, যা পশ্চিমা নিষেধাজ্ঞার বিপরীতে ইরানকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে পারে। যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন তার সাম্প্রতিক বিদায়ী ভাষণে বলেন, আমেরিকা এখন আগের চেয়ে অনেক শক্তিশালী এবং চীন কখনো আমেরিকাকে ছাড়িয়ে যেতে পারবে না। এই বক্তব্যের মাধ্যমে তিনি চীন, রাশিয়া ও ইরানের ক্রমবর্ধমান সামরিক ও কৌশলগত প্রভাবের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার সংকেত দেন। বিশ্লেষকদের মতে, বাইডেন প্রশাসনের এমন মন্তব্য প্রমাণ করে যে যুক্তরাষ্ট্র এই তিন দেশের ঘনিষ্ঠ সহযোগিতাকে হুমকি হিসেবে দেখছে এবং তা প্রতিরোধে আরও কঠোর পদক্ষেপ নিতে পারে। ইতিমধ্যেই ওয়াশিংটন রাশিয়া ও ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং চীনের প্রযুক্তি কোম্পানিগুলোর উপর বিধিনিষেধ বাড়িয়েছে। বিশ্ব রাজনীতিতে রাশিয়া, চীন, ইরানের এই মৈত্রী একটি নতুন শক্তির উত্থান নির্দেশ করছে। পশ্চিমা বিশ্ব যখন ইউক্রেন যুদ্ধ, তাইওয়ান সংকট এবং মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতা নিয়ে ব্যস্ত, তখন এই তিন দেশ নিজেদের মধ্যে সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক মজবুত করছে। বিশ্লেষকদের মতে, এই নতুন সহযোগিতা ভবিষ্যতে আরও গভীর হতে পারে এবং আন্তর্জাতিক রাজনীতির ভারসাম্যে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। রাশিয়া, চীন ও ইরান যদি একটি আনুষ্ঠানিক সামরিক জোট গঠন করে, তাহলে এটি মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক শক্তির জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।
বিশ্ব পরিস্থিতির এই পরিবর্তন আন্তর্জাতিক শক্তিগুলোর মধ্যে নতুন ধরনের প্রতিযোগিতা সৃষ্টি করবে এবং আগামী দিনে বৈশ্বিক রাজনীতি আরও উত্তপ্ত হতে পারে। Deshjogot international desk.